আজকে আমি চলে আসলাম লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, M/s আমির এন্টারপ্রাইজে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কারখানা থেকে সরাসরি শুকনো কোকোপিট কীভাবে নেবেন এবং দাম সম্পর্কে আজকে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কোকোপিট ফ্যাক্টরিতে এই মুহূর্তে আমি অবস্থান করতেছি। এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, M/s আমির এন্টারপ্রাইজ। এবং তাদের একটি পেজ রয়েছে ফিউরেক্স এগ্রো। আপনারা চাইলে ফিউরেক্স এগ্রো থেকে সংগ্রহ করতে পারবেন এবং হচ্ছে M/s আমির এন্টারপ্রাইজ, দুটো প্রতিষ্ঠানই একই। তো এটা হচ্ছে মূলত স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমেই এই ধরনের কোকোপিট ডাস্টগুলো তৈরি করা হয়। তো আসলে কিছুদিন আগে লাইভে দেখেছি যে এখানে প্রচুর পরিমাণে মাল ছিল। তো কালকের যে অর্ডার ছিল সেই অর্ডারে কিন্তু এখান থেকে মালগুলা চলে গেছে। আর কিছু পরিমাণে মাল রয়েছে এখনও, প্রায় 4 টন 5 টনের মতো মাল রয়েছে। আরও মাল হবে, যে এখানে মালের শুকানো হচ্ছে। তো সেটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এখন আমরা আপনাদের সরাসরি দেখাবো যে মালের কোয়ালিটিটা আসলে কেমন, শুকনো না ভিজা কোয়ালিটি হয়, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একবার শুকনো ঝরঝরে কোকোপিটটা আপনারা দেখতে পাচ্ছেন, একবার শুকনো ঝরঝরে। এই কোকোপিটগুলা বর্তমানে বিভিন্ন প্রাইসে বিক্রি হচ্ছে। বাজার অনুযায়ী আপনার বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাঁচামালের প্রাইস হয়ে থাকে, সেই অনুযায়ী এ ধরনের কোকোপিটের প্রাইসগুলো হয়ে থাকে। তো বর্তমানে আমরা 30 থেকে 40 টাকা প্রাইজে এই কোকোপিটগুলো বিক্রি করতেছি। তো যারা এই ধরনের কোকোপিট নিতে চান তারা কিন্তু ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, M/s আমির এন্টারপ্রাইজ। আমরা যদি আবার আপনাদেরকে দেখাই শুকনো কোকোপিটের কোয়ালিটিটা, একবার শুকনো ঝরঝরে। আমাদের প্রত্যেকটা বস্তাই শুকনো, একবারে শুকনো। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বস্তার মধ্যেই শুকনো রয়েছে। যারা এই ধরনের কোকোপিট নিতে চান তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে সংগ্রহ করে ব্যবসা শুরু করতে পারেন, অথবা আপনাদের নিজেদের ছাদ কৃষির জন্য বা নিজেদের শখের যে খামার রয়েছে খামারের জন্য চাইলে এখান থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে কোকোপিট সংগ্রহ করতে পারবেন। তো আমরা যে এখন আমাদের যে কোকোপিট ব্লকটা রয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই। আর এখানে যে দেখতে পাচ্ছেন M/s আমির এন্টারপ্রাইজের যে মাঠটা রয়েছে, মাঠে কিন্তু মালগুলোকে ভালো করে শুকিয়ে তারপর হচ্ছে এই মালগুলোকে কোকোপিট ডাস্ট করা হয়। মূলত হচ্ছে কোকোপিট ডাস্টটা তৈরি হয় কোকোপিটের নারকেলের যেই খোসা রয়েছে সেই খোসা থেকেই, মূলত হচ্ছে এই ধরনের যে খোসা আছে এই খোসা থেকেই মূলত হচ্ছে নারকেলের ডাস্টটা তৈরি করা হয়। আর এখন আমরা আপনাদেরকে দেখাবো আমাদের M/s আমির এন্টারপ্রাইজে যে কোকোপিট ডাস্ট থেকে কোকোপিট ব্লকটা করা হয় সেই ব্লকটার প্রাইস কত টাকা সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। এই যে আপনাদের দেখতে পাচ্ছেন আমাদের স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে, প্রেসের মাধ্যমেই খুব শক্তপোক্ত এবং হচ্ছে খুবই ভালো মানের কোকোপিট ব্লক আমরা তৈরি করে থাকি। এগুলো হচ্ছে আমাদের কোকোপিট ব্লক। এই যে একবারে ভালো মানে প্রিমিয়াম কোয়ালিটির কোকোপিট ব্লক। এটা 12 ফিট, 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং হচ্ছে 4 ইঞ্চি উচ্চতা রয়েছে।
শুকনো এবং ঝরঝরে ভালো শুকনো কোকোপিট ব্লক। তো আপনারা চাইলে এই ধরনের কোকোপিট ব্লক নিয়েও আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। ইভেন কি আপনাদের যে ছাদের কাজে বা নার্সারিতে অথবা আপনার যেই চারা রোপণের জন্য যেই কোকোপিট প্রয়োজন হয়, তারা চাইলেও এই ধরনের কোকোপিট ব্লক নিতে পারবেন। তো এই যে আমাদের নারকেলের খোসাগুলো শুকানো হচ্ছে, শুকানোর পরে এগুলাকে স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে হচ্ছে এগুলাকে আবার ডাস্ট করা হবে। ডাস্ট করার পরে স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে আবার প্রেস করে এই ধরনের কোকোপিট ব্লক তৈরি করা হয়। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো কোকোপিট চিপস। কোকোপিট চিপস আমরা যেটা বলি আর কি, সেটা হচ্ছে নারকেলের খোসা থেকে, নারকেলের চিপস, যেটা আমরা নারকেলের খোসা, মোটা খোসাগুলা বা চামড়া খোসাগুলা যেগুলো রয়েছে, এগুলো হচ্ছে কাটিং করে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি যে সাইজ করা হয়, সেই সাইজ অনুযায়ী যে চিপসটা তৈরি করা হয়, ওটাকে হচ্ছে কোকোপিট চিপস বলা হয়। এই যেগুলো হচ্ছে কোকোপিট চিপস, এগুলো হচ্ছে ইনডোর প্লান্ট যেগুলো রয়েছে, যেগুলোতে প্রচুর পরিমাণে ডিমান্ড হয়। যারা লতাপাতা টাইপের যে ফুল গাছগুলো রয়েছে, এগুলো হচ্ছে এই চিপসের ভিতরে ব্যবহার করা হয় এবং হচ্ছে বিভিন্ন কাজে এই ধরনের কোকোপিট চিপসগুলা ব্যবহার করে থাকে। তো যাদের এই ধরনের কোকোপিট চিপস, কোকোপিট ডাস্ট এবং হচ্ছে কোকোপিট ব্লক প্রয়োজন হবে, তারা সরাসরি আমাদের কারখানাতে আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, M/s Amir Enterprise.
ওই অনুযায়ী আপনি আপনাদেরকে মাল তৈরি করে দিতে পারবো। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, যে কোনো পরিমাণের আপনার কোকোপিট সংগ্রহ করতে পারবেন, হিউজ পরিমাণের কোয়ান্টিটি আমাদের এখানে রয়েছে। তো যারা এই ধরনের কোকোপিট এবং কোকোপিট ব্লক, কোকোপিট চিপস এবং হচ্ছে কোকোপিট ডাস্ট নিয়ে ব্যবসা করতে চান, অথবা জৈব সার, কেঁচো সার, কম্পোস্ট সার, গোবর সার যাদের প্রয়োজন, তারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন, দেখে শুনে ভালো মানের মাল সংগ্রহ করতে পারবেন। এছাড়াও চাইলে আপনার কুরিয়ার মাধ্যমে 30% টাকা পেমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সেখান থেকেও চাইলে আপনারা, আপনার নিজের হোম ডেলিভারি হয়, সেইখান থেকে আপনারা চাইলে ঘরে বসে আপনারা চাইলে অর্ডার দিয়ে এ ধরনের কোকোপিট সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। M/s Amir এন্টারপ্রাইজের ওনার আমির ভাই। আল্লাহ হাফেজ।